আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন সোহরাওয়ার্দী উদ্যান থেকে আল্লামা মাহফুজুল হক তিনি ঘোষণাপত্র পাঠ করেন, যেখানে তিনি দাবি করেছেন, দাবি জানিয়েছেন সরকারের কাছে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার এবং তারা যেন মুসলমানদের কোনো প্রচলিত যে শব্দগুলি আছে, ব্যবহারিক শব্দ রয়েছে, মুসলমান, ইসলাম, মসজিদ, নবী, সাহাবি, এই শব্দ যেন তারা ব্যবহার করতে না পারে এবং তাদের সাথে যেন বৈবাহিক কেউ সম্পর্ক না করে। এই বৈবাহিক সম্পর্ক করাকে হারাম ঘোষণা করা হয়েছে। যদি কেউ তাদের পরিচয় গোপন রেখে বৈবাহিক সম্পর্ক স্থাপন করে কোনো মুসলমানদের সাথে, তাহলে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। সাথে সাথে তাদের কেউ মারা গেলে যেন মুসলমানদের কবরস্থানে দাফন না করা হয়, এই বিষয়টাও সেখানে স্পষ্ট করা হয়েছে। তো এই বিষয়গুলি আমাদের সকলেরকেই সতর্ক থাকা দরকার এবং স্পষ্ট আকারে সকল মানুষের কাছে প্রচার করা দরকার। কারণ কাদিয়ানি তারা কাফের, তারা মুসলমান নয়। তারা আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী মানে না, যে কারণে তারা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। তারা অন্য ধর্মের, তারা কি ধর্মের সেটা তারা বলবে, কিন্তু তারা মুসলিম নয় এবং তারা আমাদের কালিমা ব্যবহার করতে পারবে না, তাদের মসজিদকে মসজিদ বলতে পারবে না। তাহলে সরল মনা মুসলমানরা ধোকায় পড়ে যাবে। এটাই হচ্ছে মূলত আজকের আহ্বান।